নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি ব্লগের সাথে। এটা হচ্ছে বাবার বাড়ির ব্লগ। তো এটা ভাইফোঁটার আগের দিনের সকালবেলা, শনিবার ছিল। স্নান টান করে পুজো করে নিয়েছি। তো ঠাকুর ঘরেই আছি, সেখান থেকে ব্লগটা শুরু করলাম। তো স্নান টান করে রেডি হয়ে সকালে জলখাবার বানিয়ে শাড়ি পরে তৈরি হয়ে নিয়েছি। যাব একটু nalateswari মায়ের মন্দিরে পুজো দিতে। যেহেতু শনিবার, আগের দিন অমাবস্যা ছিল, তবু যাওয়া হয়নি, খেয়ে নিয়েছিলাম। তারপরে ভাবলাম শনিবার আছে পরের দিন, তো শনিবারে মায়ের কাছে পুজোটা দিতে যাব সকালে উপোস করে। তো এখানে কাকিমা আর আমার বুনি চলে এসছে। আমরা একসঙ্গে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে মায়ের মন্দিরের উদ্দেশ্যে, nalateswari মায়ের মন্দির পুজো দিতে। তো আমরা তিনজনে চলে এলাম বাড়ি থেকে বেরিয়ে। তো রাস্তায় যেতে যেতে এই যে আমাদের পাশেই আমাদের পাড়ার কালী মন্দির, এখানে মা কালীকে একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো যেতে যেতে রাস্তাতে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে আমাদের high school, Hariprasad high school, ছেলেদের স্কুল, বয়েজ স্কুল, তো একটু দেখালাম। পাশেই কিন্তু মায়ের মন্দিরটা, শিব মন্দিরটা দেখালাম। শিব মন্দির লাগোয়ায় nalateswari মায়ের মন্দির, একই সঙ্গে পাঁচি দিয়ে কিন্তু পুরো এরিয়াটা ঘেরা আছে। তো এখানে চলে এসেছি। এবার চলে এলাম প্রসাদের ডালি নেওয়ার জন্য। পুজো দেব, তাই কাকিমাও দেবে আমিও দেব, তাই দুজনের আলাদা আলাদা ডালি নিচ্ছি। আমরা পুজো দিতে এলে এই কাকিমা বা কাকুর দোকানেই আসি, পুজোর ডালি কেনার জন্য এখানেই চলে আসি যখনই আসি। তো কাকিমা জিজ্ঞাসা করছিলেন একসঙ্গে দেব, বললাম না, আমরা দুজনে আলাদা পুজো দেব, তাই আলাদা আলাদা ডালি দেব। তাই কাকিমা আমি দুজনে আলাদা ডালি নিলাম, হাতে গঙ্গা জল নিয়ে জুতোটা ওখানে খুলে রেখে এসে চলে এলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে চলে এসে এখানে এই যে সিঁড়িতে ওঠার আগে মনসা মন্দির আছে, এখানে মনসা পুজো হয়, তাই মা মনসাকে প্রণাম করে নিয়ে মন্দিরে এবার উঠব। বারটা ছিল শনিবার, ভাইফোঁটার আগের দিন, রবিবার ভাইফোঁটা ছিল, আর শনিবার দিন দিনটা ভালো, মায়ের বার, তো ভাবলাম শনিবারই পুজো দেব। সকালে স্নান টান করে একদম শুদ্ধ কাপড়ে এসে মাকে ভক্তি ভরে প্রণাম দেব। আগের দিন সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে গেছিলাম সবাই মিলে ঘুরতে, সে ব্লগটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আমার ইউটিউব ফেসবুক দুটো চ্যানেলেই দেওয়া আছে। তো সেই দিন শুক্রবারে খেয়ে নিয়েছিলাম বলে পুজোটা দিইনি। ভাবলাম শনিবার স্নান টান করে একদম শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্র পরে একদম সকালে পুজোটা দেব। কাকিমা বলল আমিও দেব, তো কাকিমা আমি আর বুনি তিনজনে একসঙ্গে স্নান করে চলে এসেছি। মন্দিরের উপরে উঠে গেছি, ভিড় ছিল শনিবার তো, তাই মানুষজন বেশ কয়েকজনই ছিল। তো আস্তে ধীরে সুস্থে আমরা পুজোটা দেব, সবাই একে একে ধীরে সুস্থে পুজো দেব।
আমিও এখানে লাইনে আছি, আগে যারা এসছেন তারা পুজো দিয়ে নিচ্ছেন। আর nalateswari মায়ের মন্দিরের কথা কি বলবো, আপনারা তো জানেন, সতীর একান্ন পীঠের এক পীঠ এখানে পড়েছিল। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার পুষ্পাঞ্জলি দেব। তাই পুরোহিত মশাই আমাদের ফুল বেলপাতা এইসব দিলেন। একে একে সবাই নামগোত্র ধরে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিলাম। দেখুন মায়ের মন্দিরটা, মা nalateswari মা। এবার আমাদের চান জল দিয়ে দিলেন। চান জল খেয়ে আমাদের উপোসটা আমরা ভঙ্গ করলাম। প্রণাম করে বাইরে বেরিয়ে এলাম। এবার মন্দিরের চারপাশটা একটু ঘুরে নেব। আমরা পুজো দিয়েই মায়ের মন্দিরটা একটু চারিদিকে ঘুরে প্রণাম করে নিই। পুরাণ মতে কথিত আছে, সতীর একান্ন পীঠের যে অংশ পড়েছিল এখানে এক পীঠ পড়েছিল, সতীর যে গলার নলিটা সেটা এখানেই পড়েছিল নলাটিতে। তাই নলি পড়া nalateswari মায়ের নাম অনুসারে এই নাম হয়েছে নলাটি। তো পুজো দিয়ে বেরিয়ে এসে মন্দিরের চারিদিকটা ঘুরছি। এখানে এই যে গণেশ ঠাকুর আছে, পাহাড়ের গায়ে যেহেতু আমাদের nalateswari মায়ের মন্দিরটা, তাই এখানে গণেশ ঠাকুর হয়েছে পাহাড়ের গায়ে। গণেশ ঠাকুরকে প্রণাম করলাম, ওখানে চান জল নিলাম, পয়সা দিয়ে প্রণাম করে তারপরে এই যে আমাদের এখানে ষষ্ঠী মন্দির আছে, ষষ্ঠী তলাতেও প্রণাম করব। তো মন্দিরটা একটু আপনাদের ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর দেখুন। আগে কিন্তু এরকম ভাবে ছিল না, সব ভেঙে চুরে নতুন ভাবে তৈরি হয়েছে। তো ষষ্ঠীতলাতেও প্রণাম করে নিচে নেমে চলে এলাম। এখানে বলি হয় মায়ের, তো বলির এখানে ধূপবাতি ধরিয়ে এখানে মা প্রণাম করে তারপরে পয়সা দিয়ে প্রণাম করে এখান থেকে বেরিয়ে পড়ব। তো কাকিমা আমি দুজনেই ধূপবাতি দেখিয়ে নিলাম, তারপরে প্রণাম করলাম। বাড়ির সকলের, আমার সন্তান, স্বামী, সন্তান সবার জন্য পুজো দিয়েছি। মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের পরিবারের সবার, আমার বাবার পরিবারের সবার যারা আছেন তাদের সকলের নামগোত্র ধরে কিন্তু পুজো দেওয়া হয়েছে। তো এবার মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে আসছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যেখান থেকে ফুলের ডালি নিয়েছিলাম সেখানে যাব কাকুর দোকানে। তো ডালিটা প্রসাদটা বেঁধে দেবেন। তো বেরিয়ে চলে এলাম, ঘন্টা বাজিয়ে প্রণাম করলাম। আর এই যে শিব মন্দিরটা মায়ের মন্দিরের পাশেই আছে, তাই যখনই মায়ের মন্দির প্রণাম পুজো দিতে আসি একবার শিব মন্দিরে এসে কিন্তু প্রণাম করে নিই।
তো শিব মন্দিরে এসেছি, প্রণাম করব। বিয়ের আগে যখন শিবরাত্রি করতাম আমরা কিন্তু এই মন্দিরেই শিবরাত্রিতে জল ঢালতে আসতাম, তাই অনেক স্মৃতি জড়িয়ে আছে এই শিব মন্দিরে। তাই যখনই পুজো দিতে আসি শিব মন্দিরে কিন্তু প্রণাম না করে যাই না। দেখো শিব মন্দিরেও আমার প্রণাম করা হয়ে গেছে। তো এবার সেই কাকুর দোকানে আসবো, ডালাটা দিয়ে দেব। তো কাকু ভালোভাবে বেঁধে দিচ্ছে, বলছে কেমন আছো তুমি মা, অনেকদিন পরে এসছো। তো কাকুর সঙ্গে কথা বলছিলাম। প্রসাদটা দিয়ে দিলেন কাকু, হাতে নিয়ে নিয়েছি। এবার বাড়ি চলে আসব। বাড়ি চলে এসে তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ব্লগ। সন্ধ্যাবেলা ভাইফোঁটার আগের দিন শনিবার, তো ভাই বলল দিদি রেডি হয়ে নে, চল তোকে শাড়ি কিনে দেবো ভাইফোঁটা উপলক্ষে। তো ভাইয়ের সঙ্গে স্কুটি করে চলে গেলাম শাড়ির দোকানে। ভাই নিয়ে এসছে ভাইফোঁটাতে শাড়ি গিফট করবে বলে, বলল তুই পছন্দ করে কিনে নে, তোর পছন্দ মতো তুই শাড়ি নে। তো দোকানে চলে এসেছি, অনেক রকমেরই শাড়ি দেখাচ্ছিলেন কাকুরা। তো সেখান থেকে একটা শাড়ি পছন্দ করে আমি নেব। ভাই ভালোবেসে দেবে ভাইয়ের উপহার, ভাই যেটাই দেয় দিদি বোনরা সেটাই কিন্তু খুশি হয়ে নেয়। উপহার সবসময় খুব দামি হয়, যেটা ছোট হোক বা বড় হোক। তো সন্ধ্যাবেলায় এই যে পিসি চলে এসছে, আমার ছোট কাকু আনতে গেছিল পিসির শ্বশুর বাড়ি ভাইফোঁটা উপলক্ষে, আগামীকাল ভাইফোঁটা রবিবার, তাই সন্ধ্যাবেলা পিসিকে নিয়ে এসছে। এই যে ছোট কাকু, আমার বাবা, পিসি, আমার ছেলে, মা, আমার ভাই, ওইটা ছোট কাকুর মেয়ে, ছোট বুনি, ওরা সবাই আছে। ওদেরকে একটু চা জল দেব, তারপরে আমি ওদের সঙ্গে বসে গল্প করব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন।